দেখুন, এখানে রাজস্ব বোর্ড থেকে একটা নোটিশ দেওয়া হয়েছে। তো এই নোটিশটার কারণ হচ্ছে একজন লোক অনলাইনে একটা টিন সার্টিফিকেট খুলছে, বিগত তিন থেকে চার বছর সে কোনো জিরো রিটার্ন প্রদান করে নাই। এই জন্য রাজস্ব বোর্ড থেকে তাকে সন্দেহজনক মনে হয়েছে যে সে সরকারি ট্যাক্স ফাঁকি দিতে আছে, এই জন্য জিরো রিটার্ন হয়তো দেয় নাই। আর এই কারণেই সরকারি রাজস্ব বোর্ড থেকে এই নোটিশটা প্রদান করা হয়েছে। দেখুন, এখানে রাজস্ব বোর্ড থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে, করদাতার নাম, ঠিকানা, মূলত টিন আইডি, যেটা আমরা অনলাইন থেকে খোলার পর একটা টিন আইডি দেওয়া হয়, যেটা আমরা ফেসবুক ইউটিউবের জন্য ব্যবহার করি। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, তারপর কর বর্ষ। দেখুন, এই নোটিশে কি বলা হয়েছে, নিম্ন স্বাক্ষরকারী বিশ্বাস করিবার কারণ রহিয়াছে যে নিম্ন বর্ণিত উপায় উপযুক্ত করদাতা কর্তৃক দুইশো বারো নয় অনুযায়ী প্রদায় কর ও অন্যান্য অঙ্ক পরিশোধ এড়িয়ে যাওয়া হয়েছে। তারপর প্রযোজ্য ক্ষেত্রে এখানে সে আরো কিছু লিখতে পারতো চাইলে। দুই নম্বর এখানে বলা হয়েছে, ফলে এই নোটিশ পাইবার বাইশ দিনের মধ্যে করদাতা তিরিশ ছয় তেইশ তারিখে সমাপ্ত আয় বছর আয়কর রিটার্ন দাখিল করিবার জন্য। মূলত এই নোটিশটি দেওয়ার কারণ হচ্ছে সঠিক সময় মতো কর রিটার্ন করা হয়নি এবং কর রিটার্ন করা হলেও ভুল কর রিটার্ন করা হয়েছে, তাদের কাছে মনে হয়েছে এটা সন্দেহজনক, এই জন্য কিন্তু এই রিটার্নটি পাঠানো হয়েছে। এখন তার এই বাইশ দিনের মধ্যে কেন এই করটা সে দেয় নাই এবং কেন কর ফাঁকি দিয়েছে, এটার একটা পূর্ণ ব্যাখ্যা তাদের সরাসরি অফিসে গিয়ে দিতে হবে। এবং এই বাইশ দিনের মধ্যে যদি সে ব্যাখ্যাটি দিতে ব্যর্থ হয়, চার নম্বরে বলে দিয়েছে এই নোটিশ অনুসারে রিটার্ন দাখিলে ব্যর্থ হইলে আয়কর আইন দুই হাজার তেইশ একশো তিরাশি একশো চুরাশি ধারা অনুযায়ী কর নির্ধারণ করিবার বিধান রহিয়াছে। তাছাড়া উক্ত আইনে দুইশো ছেষট্টি ধারা অনুযায়ী জরিমানা এবং দুইশো বারো অনুযায়ী লঙ্ঘন অপরাধ বিধান রয়েছে। মূলত যদি সে বাইশ দিনের মধ্যে এই ব্যাখ্যাটা দিতে ব্যর্থ হয় এবং সে রিটার্ন দিতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু উল্লেখিত যে এখানে ধারাগুলো বলা হয়েছে এই ধারা অনুযায়ী তাকে জরিমানা দিতে বাধ্য হবে। বর্তমানে এই নোটিশগুলো যাদের টিন সার্টিফিকেট অনলাইনে খুলছে তাদের অ্যাভেলেবেল কিন্তু দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের সঠিক নিয়মে রিটার্ন দিতে হবে। রিটার্ন দিতে যদি আপনাদের কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনাকে এই নোটিশটা দেওয়া হইবে। তো কিভাবে অনলাইনে খুব সহজে আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে রিটার্ন দিতে পারবেন সেই বিষয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটা আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটা দেখে রিটার্ন দিতে পারেন। এবং আপনার যদি টিন সার্টিফিকেট খোলার পর মনে হয় আমার টিন সার্টিফিকেটটা দরকার নাই, এটা বাতিল করে ফেলা উচিত, কারণ এই বাতিল না করলে এই ঝামেলাটা কিন্তু আপনারও যে কোনো সময় হতে পারে। তো টিন সার্টিফিকেট কিভাবে বাতিল করতে হয় সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, যেটাও আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা ভিডিওটা দেখে টিন সার্টিফিকেট বাতিল করে নিতে পারেন। আর টিন সার্টিফিকেট একদম সম্পূর্ণভাবে বাতিল কখনোই হয় না, আপনি এটাকে থামিয়ে রাখতে পারবেন, আবার পুনরায় চালু করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনাদের প্রতি বছর জিরো রিটার্ন দিতে সমস্যা হয় তাহলে আপনারা টিন সার্টিফিকেটটা বন্ধ করে রাখতে পারেন। বিশেষ করে ফেসবুকের ইনকাম অথবা ইউটিউবের ইনকামের জন্য যারা টিন সার্টিফিকেট অনলাইনে খুব সহজেই খুলছেন তাদের কিন্তু বড় ধরনের একটা জরিমানা হতে পারে যে কোনো সময়। সেক্ষেত্রে এখনই সতর্ক থাকবেন। সরকারি আইনে আপনি প্রতি বছর যদি রিটার্ন প্রদান না করেন, হয়তো আপনার ইনকাম যদি না থাকে তাহলে জিরো রিটার্ন, আর যদি তিন লক্ষ টাকার উপর ইনকাম থাকে তাহলে আপনার ট্যাক্স দিতে হবে। তো যদি সঠিকভাবে এভাবে রিটার্ন পরিশোধ না করেন তাহলে আপনার যে কোনো সময় তারা চাইলেই কিন্তু এই নোটিশটা দিতে পারে, কারণ আপনি অপরাধ করছেন এবং অপরাধের জন্য আপনাকে এই নোটিশটা পাঠাতে পারে। আর আপনারা চাইলে আমাদের মাধ্যমে প্রতি বছর জিরো রিটার্ন দেওয়াতে পারেন। সেক্ষেত্রে সরাসরি আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিতে পারেন, আমাদের অ্যাডমিন আছে, সেখানে অল্প কিছু চার্জের মাধ্যমে আপনারা জিরো রিটার্ন আমাদের মাধ্যমে দেওয়াতে পারেন সঠিকভাবে। তো এ বিষয়ে এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।